Hello everyone, welcome to my YouTube channel. তো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম, আমি নীলিমা। তো এই ভিডিওটা অনেকদিন আগেই করেছিলাম, একটা মেলাতে গিয়েছিলাম, তো এডিট করার আলসিতে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করা হয়নি। তো আজকে ভিডিওটা এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করেই দিলাম। তো ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো এখন আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করব। এই যে মন্দিরটা প্রবেশ করছি। তো দেখো মন্দিরের ভিতরে আমরা প্রবেশ করে গেছি। আর দেখো মন্দিরে প্রচুর ভিড় আছে। এটা হচ্ছে ভোলানাথ বাবার মন্দির। তো দেখো অনেক লোকে এখনও পুজো দিচ্ছে, গোটা দিন পুজো হয়েছে, এখনও গোটা রাত পুজো হবে। এটা হচ্ছে একদিনের মেলা, মানে দিন রাত 24 ঘন্টার মেলা, এটা একদিনই হয় এই মেলাটা। তো দেখো এখনও সবাই পুজো দিচ্ছে, কত ভিড় আছে মন্দিরটাতে। তো দেখো তারপর আমরা মন্দির দর্শন করে বাইরের দিকে এসেছি। তো এখানে দেখো প্রচুর দোকান বসেছে, আর এখানে বেশিরভাগ দোকানগুলো হচ্ছে হরেক মালের দোকান। মানে কিছু কেনাকাটা করব, জানোই তো মেলাতে আসলে সবাই কিছু না কিছু জিনিস কেনে। তো আমিও একটু অনেক কিছুই জিনিস কিনে নিয়েছিলাম, বাট সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি ভিডিওটা, কারণ অনেকটাই ভিড় ছিল। তারপরে আমি আমার ফেসটা দেখিয়ে তোমাদের সঙ্গে একটু ভিডিও করে নিলাম। তারপর আরও জিনিস দেখছিলাম, দেখো এখানে কানেরগুলো দেখছিলাম, খুব সুন্দর সুন্দর কানের ছিল এখানে, কিন্তু আমি একটাও নেইনি, জাস্ট ভিডিওটা করছিলাম। তারপরে আমার খুব গলা শুকিয়ে গেছিলো, একটা আইসক্রিম খেয়ে নিয়েছিলাম। আইসক্রিম খাওয়ার পরে তারপরে যাবো আমরা খাবার খেতে। তো দেখো খাবার দিয়েও দিয়েছে, এটা হচ্ছে ছোলা বাটোরা, এটা খাচ্ছিলাম, খেয়ে দিয়ে তারপরে আমরা এখন বাড়ির দিকে রওনা হচ্ছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো বন্ধুরা। টাটা।